তরিকা আমরার মধ্যে নাই, আমরার যুবক হকলর কাছে এই তরিকা নাই। চুল কিলা কাটিতাম আমরার যুবক হকলে এই নবীজির তরিকা মতো কাটিয়া না, প্যান্ট কিলা পরিধান করতাম যুবক যুবতী হকলে এই তরিকা আমরা ইমপ্লিমেন্ট করিয়ান না, আমরার জীবন কিলা অতিবাহিত করতাম ইমপ্লিমেন্ট করিয়ান না। আমরার যুবক হকলর চুল যদি দেখো, চুল কাটার স্টাইল, ভাই দোস্ত হল বুজুর্গ হল, খেউরের এক সাইড কাটা, এক সাইড বাট্টি করা, এক সাইড লম্বা করা, আরও এক গুঁড়ো দেখবা খালি মাঝখানে চুটকির মতো রাখছেন, মাঝখানে খালি ওরা চুটকি দশ সাইড আবার নাই, ওরকম চুল কাটা। ভাই দোস্ত হল বুজুর্গ হল, এরা তো সাহাবা একরামর চুল কাটা আসিল না। আমরা খারে আইডল বানাইয়ার, আমরা অ্যাক্টর হলরে আইডল বানাইয়ার, অ্যাক্ট্রেস হলরে আইডল বানাইয়া আমরা জিন্দগিরে আমরা ধ্বংস করিয়ার। ইয়াদ রাখবা জওয়ান হল, দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, আল মারউ মা মান আহাব্বা, কিয়ামতের দিন যে যারে মহব্বত করবায় তার লগে আপনার আমার হাসর হইব, যে যারে অনুসরণ কর্ম তার লগে আপনার আমার হাসর হইব। আপনি যদি অনুসরণ করি আমি নবীজিরে, সাহাবায়ে কেরাম রে, বড় বড় আউলিয়ায়ে কেরাম হলরে, যদি তারার জিন্দগির মতো আমার জিন্দগি বানাই, কিয়ামতের দিন তারার লগে আমরা মুলাকাত হইয়া তারার সফর মধ্যে আল্লাহ রাখবা আর নবীজির সুপারিশে আমরা রে জান্নাতের মধ্যে দাখিল করবা। সুবহানাল্লাহ। আর যদি আমরা আইডল আর মডেল বানাই বিভিন্ন নাপাক গান্দা অ্যাক্টর হলরে, তারার লাখান আমরা চুল কাটি, তারার লাখান আমরা প্যান্ট পরিধান করি, তারার লাখান আমরা ড্রেস লাগাই, তাইলে কিয়ামতের দিন যদি আল্লাহ তারার লগে আমরা হাসর করিলাম, আমরা বরবাদ আর ধ্বংস হয়ে যাই, নাউজুবিল্লাহ। তখন আমরা চুজ করতাম খাল লগে আমরা হাসর হইতো, খাল লগে আমরা সম্পর্ক লাগাইতাম। দোস্ত হল বুজুর্গ হল, ওয়া আমিলুস সালিহাত, আমরা নেক আমল হইতো, আমল নেক হইতো, পরিশুদ্ধ আমল হইতো, কম হোক কিন্তু আমলটা পরিশুদ্ধ আমল হইতো। ইলা নাই মনে কইলে একদিন নমাজ পড়লাম আর মনে কইলে না, মনে কইলে আমরা কিতা করলাম নেক কাম করলাম আর মনে কইলে আর এক বছর করা না, ইলা না, দাইমি আমাল হইতো কম হোক। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ রসুলে ফরমাইতরা আল্লাহর কাছে সবচাইতে পছন্দিদা আমাল হইল যে আমলটা দাইমি থাকে, চাহে কম আমল হোক, চাহে আমলটা কম হোক, দাইমি আমল হইতো। আমরা দাইমি যে কোনো আমল করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আর এই আমলটা নেক আমল হইতো ভাই, নেক আমলের অত্যন্ত দাম, একটা নেকির অত্যন্ত দাম। কিয়ামতের দিন এক নেকির কারণে মানুষ দৌড়িব। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। একটা নেকির কারণে মানুষ বাবার কাছে যাইব, মার কাছে যাইব, ভাইয়ের কাছে যাইব, বোনের কাছে যাইব, আওলাদর কাছে যাইব। ও বাবা, একটা নেকি দিয়ে আমার সাহায্য করো না।
লগে লগে বাবায় কইবা, না রে, দুনিয়াত আমার কুনু আওলাদ আছলা না। মার কাছে যাওয়া অইব, মায়ও অস্বীকার করবা, ভাইর কাছে যাওয়া অইব, ভাইয়েও অস্বীকার করবা, ছেলে মেয়ের কাছে যাওয়া অইব, ছেলে মেয়েও অস্বীকার করবা, কেউ নেকি দি সাহায্য করতো নায়। এর লাগি ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জিন্দেগির মধ্যে ইমান আর আমাল দি আমরার জিন্দেগিরে আমরা যদি রোশন করি যাইতে পারি, রঙিন করিয়া যাইতে পারি, আর যদি কিয়ামতর দিন নামায় আমল খান আমরার ডাইন হাতর মধ্যে আল্লায় দিলাইন, আমরার বেড়া পার অই যাইব। সুবহানাল্লাহ। ডাইন হাতর মধ্যে যদি আমাল নামা আই যায়, আমরার বেড়া পার অই যাইব। আল্লাহ তাআলায় ফরমাইন, যে সময় ডাইন হাতর মধ্যে নামায় আমল দেওয়া অইব, লগে লগে এই ডাইন হাতর মধ্যে নামায় আমল পানেওয়ালা বন্দায় খুশি জাহির করিয়া, খুশি জাহির করিয়া কইব, "হাউমুকরাউ কিতাবিয়া।" আল্লাহর বন্দায় ভাইরে ডাকিব, বাবারে ডাকিব, আওলাদ অকলরে ডাকিব, সমস্ত হাশরবাসী অকলরে উদ্দেশ্য করিয়া কইব, "হাউমুকরাউ কিতাবিয়া।" ও দেখো না, আমারে আল্লাহ রব্বুল আলামিনে ডাইন হাতর মধ্যে নামায় আমল দিলাইছইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, তাফসীর ইবনে কাসিরর মধ্যে লেখতরা, যে সময় বন্দারে ডাইন হাতর মধ্যে আমল নামা দেওয়া অইব, আল্লাহ তাআলা আগে ডাকাইবা, ডাকাইবা কইবা, "বন্দা আও, দারর মধ্যে আও।" আল্লায় প্রথমে আমল নামার পিছন দিক দেখাইবা, পিছন দিক দেখাইয়া কইবা, "ও আব্দুল্লাহ, ও ইমদাদ, ও সেলিম ভাই, ও সেলিম উদ্দিন, তুমি সোমবারে অউ গুনা করছো নি?" বুলে, "জি অয়।" "মঙ্গলবারে অউ গুনা করছো নি?" বুলে, "জি অয়।" কারণ আল্লাহর সামনে তো মিছা মাত যাইতো নায়। আর মিছা মাত যাইতো কিতা? সেই দিন তো আমরার হাতে জুবান তো বন্ধ থাকবো, হাতে, পায়ে, চউখে, শরীরর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন আমরার বিরুদ্ধে সাক্ষী দিব। নাউজুবিল্লাহ কইন না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত দি কিতা করছি, হাতে সাক্ষী দিব, পাও দি কিতা করছি, পাওয়ে সাক্ষী দিব, চউখ দি কিতা করছি, চউখে সাক্ষী দিব, জুবান দিয়া, কান দিয়া কিতা শুনছে, কানে সাক্ষী দিব, নাক দিয়া কিতা করছি, নাকে সাক্ষী দিব, শরীরর সমস্ত চামড়ায় সাক্ষী দিব। লগে লগে এই বান্দায় জিকাইব, "ও আমার দেহর চামড়া, তুমি কেনে আমার বিরুদ্ধে গাওয়া দিরায়, সাক্ষী দেরায়?" অউ সময় চামড়ায় কইব, "আনতাকানাল্লাহ, আমারে আল্লায় অর্ডার করছইন, আমারে আল্লায় হুকুম করছইন তুমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লাগি।" সুতরাং চামড়ারে বান্দায় কইব, "তুমি তো আমার লগে আছলায়, তুমারে এত সুন্দর করি কাপড় দি ঢাকিলাম, এত সুন্দর করিয়া কাপড় দি ঢাকিলাম, এই যে ঠান্ডার সময় চামড়ার মধ্যে শীত লাগতো না করি বিভিন্ন রকম কাপড় দি তুমারে ঢাকিয়া লইয়া ঘুরিলাম, কিন্তু আজকে কিয়ামতর দিন তুমি কেনে আমার বিরুদ্ধে সাক্ষী দেরায়?" অউ সময় চামড়ার থাকি শরীরর চামড়ায় জবাব দিব, "ও আল্লাহর বান্দা, আমারে আল্লায় হুকুম করছইন তুমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লাগি, কারণ তুমি যে যে কাজ করছো আমি চামড়া আছলাম প্রত্যক্ষদর্শী।"
তুমি যে যে কাম করছো, যে যে জায়গার মধ্যে গেছো, আমি তো আর আমার কাটিয়া থইয়া গেছো না, আমারে তো লগে লইয়া গেছলায়। আজকে আল্লায় আমারে গাওয়া বানাইছইন তুমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লাগি। দুস্ত অকল, বুজুর্গ অকল, অউ নামায় আমলওয়ালা ডাইন হাতর মধ্যে আমলনামা প্রাপ্ত বন্দারে আনিয়া কইবা, "ও আল্লাহর বন্দা, ও আমার বন্দা, তুমি অউ দিন অউ গুনা করছো নি?" বুলে, "জি অয় আল্লাহ।" "রাইতো অউ গুনা করছো নি?" বুলে, "জি অয় করছি।" "দিনো অউ গুনা করছলায় নি?" বুলে, "জি অয় আল্লাহ।" "বন্দরো অউ গুনা করছলায় নি?" বুলে, "জি অয়।" "নিশা রাইতো অউ গুনা করছো নি?" বুলে, "জি অয়।" "যা তুমি কররায় সারা হাছা হাছা আল্লাহ। এ আল্লাহ, আমি এই গুনা করছি, এই গুনা করছি", সমস্ত গুনারে বন্দায় স্বীকার করবো। তারপরে আল্লাহ রব্বুল আলামিনে এই নামায় আমলর সামনর দিক উল্টাইয়া কইবা, "ও আমার বন্দা, তুমি যে এই নেক কাম করছলায়, এই নেক কাম করার কারণে এই শনিবারর গুনারে আমি আল্লায় মিটাইয়া দিছি, অউ নেক কাম করার কারণে রবিবারর গুনারে মিটাইয়া দিছি, এই নেক কাম করার কারণে সোমবারর গুনারে মিটাইয়া দিছি, এই নেকির কাম করার কারণে মঙ্গলবারর গুনারে মিটাইয়া দিছি, রাইতকুর গুনারে মিটাইয়া দিছি, দিনর গুনারে মিটাইয়া দিয়া আমি আল্লায় রাজি আর খুশি অইয়া তুমার জীবনর নামায় আমল থাকি সমস্ত গুনারে মিটাইয়া আমি আল্লায় চির জিন্দেগির লাগি তুমার উপরে রাজি আর খুশি অইগেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যাও, যাও, ডাইন আতর মধ্যে আমলনামা লইয়া যাও, আর জন্নত আর হাশরবাসীর কাছে এলান করো, আমি ডাইন আতর মধ্যে আমলনামা পাইলিছি। আর এলান করো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্য নেক আমল যদি অয়, কিয়ামতর দিন নেক আমল একটা অনুপরিমাণ যদি নেক আমল অয়, কিয়ামতর দিন ওজন দেওয়া অইবো। আর এই আমলনামার মধ্যে ওজন অইয়া জন্নতি আমরা বনমু। সুবহানাল্লাহ। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, এমন জন্নতর মধ্যে আল্লায় দিবা যে জন্নতো যাওয়ার পরে আর আল্লাহ আমরার উপরে নারাজ অইতা নায়। আল্লায় রাজি আর খুশি অইয়া জন্নতর মধ্যে হামেশা হামেশার জাগার মধ্যে আল্লায় আমরারে দাখিল করবা। সুবহানাল্লাহ। এরলাগি ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরা সবে চাই না নি জন্নতর মধ্যে আমরা যাইতাম? না কোনো নিয়ত বেড়াছেড়া আছে? জন্নতি কাম আমরার করা লাগবো না? জন্নতি কাম করা লাগবো তো আমরার? জন্নতি কাম করা লাগবো তো? আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, যে মানুষ মসজিদর মধ্যে বারে বারে গুজরান করে, যাতায়াত করে, আল্লার রসুলে ফরমাইন, তুমাতান সাক্ষী দেও, এই মানুষ জন্নতি। কথা বুঝছইন না আপনারা? বুঝছইন নি? কিতা কইছে কউক্কা চাইন? থুড়া গফ করিলাই। থুড়া গফ করিলাইন, কিতা কইছে কউক্কা? কইন না, একজনে দাঁড়াইয়া কইলছইন, থুড়া জায়জা লই। আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, যে মানুষ বেশি বেশি করিয়া যে মানুষ মসজিদর লগে সম্পর্ক রাখইন, মসজিদো জোহরর সময় আইন, আসরর সময় আইন, মাগরিব, এশা, ফজর আইন, তুমাতান সাক্ষী দেও যে এই মানুষ জন্নতি। কউক্কা না সুবহানাল্লাহ।
আমরা মসজিদের মধ্যে বেশি আইতাম না কম আইতাম? বেশি আইতাম। মসজিদের মধ্যে বেশি আমরা আওয়াজ গমন করি। আল্লাহ রসুলে ফরমাইন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। আল্লাহ তাআলা ফরমাইন, আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া ছাড়া সেই দিন আর কোনো ছায়া রইত নাই, কোনো শ্যাডো থাকতো নাই, কোনো আশ্রয়স্থল থাকতো নাই। সেই দিন আল্লাহ রব্বুল আলামিনে সাত কোয়ালিটির মানুষরে, সাত শ্রেণীর মানুষরে সেই আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবা। এর মধ্যে থেকে এক গুরু হইলা ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যাদের কলব মসজিদের লগে সম্পর্কওয়ালা। সুবহানাল্লাহ কইন না একবার। যাদের দিল মসজিদের মধ্যে লাগাইল লটকাইল। তখন দিল কিতা মসজিদের লাগি বান্ধিয়ে রাখিতেন, লটকাইল কিলা লটকাইল মানে ওখান কুলিয়া মসজিদ লাগাইয়া রাখিতেন, ইলা না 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 দোস্ত হল, বুজুর্গ হল, জোহরের সময় মসজিদের মধ্যে আইয়া নমাজ পড়িয়া বন্দার দিলের মধ্যে তামান্না থাকে, আল্লাহ আমি দুনিয়ার কাজ কাম করিয়ার এখন 2:45 হয়ে গেছে, মুয়াজ্জিনে আজান দিলাইবা আসরের আজান, আবার মসজিদের মধ্যে আইন, আবার ঘরের মধ্যে যাইন, বিভিন্ন কাজ কাম করিয়া মাগরিবর 5 মিনিট আগে আবার মসজিদর লাগি রওনা দিলাইন, আবার ঘরের মধ্যে যাইন, চা নাস্তা করিয়া আরো বিভিন্ন কাজ কাম করিয়া এশার লাগি মসজিদের মধ্যে আইন, আবার ঘরের মধ্যে যাইন, এশার নামাজ পড়িয়া ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাইত আল্লাহ দিলা আরামর লাগিয়া, এই আরাম করিয়া আবার ফজরের সময় মসজিদের মধ্যে আইন। এই পাঁচবার যে মসজিদের মধ্যে আয়, মসজিদের খাস কাম যে সহযোগিতা করে, আল্লাহর রসুলে ফরমাইন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এই মসজিদের লগে সম্পর্কওয়ালা মানুষের দিলওয়ালা মানুষরে আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতের দিন আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। একবার মাগরিবর বাদল লাগান সুবহানাল্লাহ কইসাইন, মাগরিবর ফরর লাগান একবার সুবহানাল্লাহ কই, সুবহানাল্লাহি বিহামদিহি। এর লাগি ভাই দোস্ত হল, বুজুর্গ হল, আমরা মসজিদের লগে সম্পর্ক হইতো তো ইনশাআল্লাহ। 2 নম্বর কথা হইল, যারা আওলাদ আল্লাহ দিছেন, আওলাদের ফিকির করুকা, আওলাদের ফিকির করুকা, আওলাদের ইমানের হেফাজতের ব্যবস্থা করুকা। কারণ বর্তমান সে জাহিলিয়তের জামানা, যে বদ্দিনের জমানা চলে, আমরা আওলাদ হলরে বাচ্চা বাচ্চিন্তর ছোট্ট থাকতে তারার দিল থেকে ইমান রে মিটানোর চেষ্টা চলে, ইমান থেকে তারা খালি করার চেষ্টা করে চলে। আর একটা মেহনত, সুদূর প্রসারী একটা মেহনত তারার চলের যে কিভাবে মুসলমানের বাচ্চান্তরে ইমান থেকে খালি করা যায়, নাস্তিক বানানি যায়, মুরতাদ করা যায়। এই গার্জিয়ান হল সতর্ক হইন, গার্জিয়ান হল আপনারা, অভিভাবক হল আপনারা মসজিদের মধ্যে সবাহি মক্তব আপনার আওলাদ হলরে ছোট্ট থাকতে সবাহি মক্তবর সুশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করেন। কারণ মাদ্রাসা বন্ধ, মানুষ মাদ্রাসার মধ্যে ছাত্র দেওয়া অর না। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাইন্তরে কিভাবে গড়িয়া তুলতা, সবাই একমাত্র সবাহি মক্তব রইছে, এই সবাহি মক্তবর মধ্যে তারারে দিয়া তারার ভিতরের ইমানর ভোল্টেজ আমরা তৈয়ার করিয়া দেই, ইমানর পাওয়ার তৈয়ার করিয়া দেই, তারার ইমানর দিলর মধ্যে ইমানর বীজরে আমরা রোপণ করিয়া দেই। কারণ আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, মুরু সিবিয়ানাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরা। তোমাদের 7 বছর হওয়ার লগে লগে আওলাদ অকলরে নামাজের হুকুম করো, আর 10 বছর যে সময় হয়ে যাব তারে বেত্রাঘাত করিয়া নামাজের লাগি মসজিদের মধ্যে নামাজ পড়ানির লাগি তার ব্যবস্থা করো, বেত্রাঘাত করো। আজকে আমরা আওলাদ অকলর আমরা নামাজের ফিকির করিয়ার না, ইমানের ফিকির করিয়ার না, বড় আওলাদ হয়ে গেছেন, বাবার দায়িত্ব আমরা বুঝিয়ার না। এর লাগি ভাই দোস্ত হল বুজুর্গ হল, আমি শেষ করতাম সাইয়ার যে আমরা সতর্ক সামান্য হই আর আওলাদর আমরা ফিকির করি, আওলাদরে মানুষের মতো মানুষ বানাইয়ে তুই আমরা যাই। যদি আমরা আওলাদরে মানুষের মতো মানুষ বানাইয়ে তুই যাইতে পারি, কবরও আমরা যাইমো গিয়া, কিন্তু আমরা সওয়াবর রশ্মি বন্ধ হইতো নাই, সওয়াবর চেইন আমরা বন্ধ হইতো নাই। আল্লাহ রসুলে ফরমাইন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। আলোচনা যাইতাম না ইনশাআল্লাহ। তো আমি খোয়াত আসলাম, সামান্য আপনারা উদাহরণ দিয়া দিলাম একটা, মানে সোচ ও ফিক্রর মধ্যে রাখিয়া গেলাম যে আওলাদর ফিক্র, আওলাদর চিন্তা ভাবনা করেন, যেটা দুনিয়ার শিক্ষার লাগে আপনারা মেহনত কতরা, ওলা দিনই শিক্ষার লাগে আওলাদর তলে তরবিয়ত করেন, আওলাদরে গড়িয়া তুলেন। আপনি মারা যাইবা, কোনো আমলে আপনারে ফায়দা দিত নাই। যদি আওলাদরে নেক আওলাদ বানাইয়া তুইয়া যান, এই আওলাদে আর দুনিয়া থাকবো, আপনি কবরও রাখি রাখি কবরও থাকবা আপনি, কিন্তু সওয়াব আল্লাহ পৌঁছাইতে থাকবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন পড়াও ছেলে মেয়েকে ওহে মুসলমান, সামনের ফাঁকা জায়গা ভর্তি করিলেন। কোরআন পড়াও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান। হইন না আমার লগে? কোরআন পড়াও ছেলে মেয়েরে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। যদি আওলাদরে কোরআন পড়াইয়া যাও, যে সময় মরজে মৌতর সময়, সাকরাতর সময় আপনার সামনে বইয়া আপনার আওলাদে পড়িব ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আর আপনার জান সহজে আল্লাহ বাহির করিলাইবা। সুবহানাল্লাহ। এর লাগি আওলাদ হলরে দ্বীনি শিক্ষা শিক্ষিত করার চেষ্টা বেশি বেশি করে করমু তো ইনশাআল্লাহ। 3 নম্বরে আল্লাহ ফরমাইন ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিল হক। চার গুরু মানুষ কামিয়াব, ক গুরু মানুষ?
এক গুরু ইমানওয়ালা, 2 নম্বর গুরু হইলা নেক আমল করনেওয়ালা, আর 3 নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকর দিকে মানুষরে ডাকে। কিতার দিকে মানুষরে ডাকে? সত্যের দিকে মানুষরে আহ্বান করে, নামাজের লাগি মানুষরে আহ্বান করে, ওয়াজ নসিহতের লাগি মানুষরে আহ্বান করে, দাওয়াত তবলিগের লাগি মানুষরে আহ্বান করে, খানকার লাগি মানুষরে আহ্বান করে, দিনী লাইনে মেহনতের লাগি মানুষরে আহ্বান করে, গ্রামের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করার লাগি মানুষরে আহ্বান করে, মদরে গাঁও থেকে সরানির লাগি মানুষরে একট্টা করে, জোয়ার আড্ডা ধ্বংস করার লাগি মানুষরে একট্টা করে, ড্রাগস থেকে গাঁর মানুষরে বাঁচানির লাগি মানুষরে একট্টা করে, গরিব বিধবা হলরে সাহায্য করার লাগি মানুষরে এলান করে, একট্টা করে। ওয়াতাওয়াসাউ বিল হক, হকর লাগি যারা মানুষরে ডাকে, মুয়াজ্জিনে প্রত্যেক দিন হকর লাগি ডাকেন, হাইয়া আলাস সালাহ, মসজিদ থেকে হকর এলান দেওয়া হয়, আও বান্দা আও, নামাজের মধ্যে আও, এই এলান দেওয়া হয়নি? হকর এলান দেওয়া হয়, সত্যর এলান দেওয়া হয়। এই যে এলান দেওয়া হয় হকর লাগি যারা ডাকে, এই হকর এলান যারা দে, দুনিয়ার সারা মানুষ ধ্বংস হয়ে গেলেও এই হকর এলানকারী কখনো ধ্বংস হইত না। সুবহানাল্লাহ। সারা মানুষ ধ্বংস হয়ে গেলেও, সারা ধ্বংসের দিকে গেলে গিয়েও যারা হকর রাস্তার মধ্যে আছে, হকর এলান করে, হকর দাওয়াত দে, সত্যর দাওয়াত দে, আল্লাহর দাওয়াত দে, আল্লাহ রসুলের দাওয়াত দে, দিনের দাওয়াত দে, এরা কখনো ধ্বংস হইবে না। 4 নম্বরে আল্লাহ তাআলা ফরমান ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। এই হকর লাগে মেহনত করতে হইলে কষ্ট আর তকলিফ বরদাস্ত করা লাগবো। আপনি যদি ফজর বাদে আটিয়া, ফজরের পরে আটিয়া গাঁৱত কিছু মানুষ ঘুমো তখন তারা যদি চালাইন, ঘুম থেকে তোলার ব্যবস্থা করেন, ফজরের আগে ব্যবস্থা করেন, জমাতর আগে, ও কয়জন বারোই যাবা আপনার বিরুদ্ধে সংগ্রাম করার লাগি। আসান খা নমাজি হইছে, আসান খা নমাজি হইছে, আমরা রাত ঘুমাইতে দের না। এরা কিছু মানুষ মাতইন না নি, আসান খান এক কাম করতে বলা তাই নইছন, আমরা ঘুমাইতাম, ও জেত মনে হয় বাড়ির মধ্যে গিয়া ডাকা শুরু করেন। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, হকর দাওয়াত যদি আমরা দেই মুসিবত থেকে আমরা খালি হইতাম নাই। হকর দাওয়াত দিমু, মুসিবত উপরে আইতেই থাকবো, কারণ এটা পরীক্ষা। আর এটার মধ্যেও কামিয়াব। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। এই মুসিবত আর এই প্রপাগান্ডা আর এই ইলজাম যদি আমরা সহ্য করিয়া সবর করতে পারি, আল্লাহ তাআলা ফরমাইন সারা মানুষ ধ্বংসের মধ্যে গেলে গিয়াও সবর করনেওয়ালা মানুষ ধ্বংসের মধ্যে যাইত নাই। সুবহানাল্লাহ। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগে আমরা সবর করনেওয়ালা বনতাম তো ইনশাআল্লাহ। মুসিবত যে সময় আয় মনরে ঘাবড়াইতাম না। হকর পক্ষে দাওয়াত দিয়ার মানুষের বিভিন্ন কমেন্টস আমরা বিরুদ্ধে খতরা, না না মনরে মায়ুস করতাম না, দুর্বল হইতাম না, বলকে আমরা সবর করতাম। আর সবর যদি করি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কইছেন না যে নমাজ যারা পড়েন তারার লগে আমি থাকি, রোজা যারা রাখেন তারার লগে আমি থাকি, হজ যারা করেন তারার লগে আমি থাকি, যাকাত যারা দেন তারার লগে আমি থাকি। না না দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ তাআলা ফরমাইন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবর করে, এই সাবিরিন অকলর লগে আমি আল্লাহ স্বয়ং থাকি। সুবহানাল্লাহি বিহামদি। এর লাগি আমরা ধৈর্য রাখতাম তো ইনশাআল্লাহ, সবর করনেওয়ালা আমরা বনি। যারা হযরত আমির ফুহায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে তীর মারা চলের, পেটর দিকে তীর মারা অর, পিছন দিকে তীর মারা অর, কিন্তু আল্লাহর বান্দার জুবান থাকি উচ্চারণ, ফুজতু ওয়া রাব্বিল কাবাতি ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, আমি তো কামিয়াব। সুবহানাল্লাহ কইন না। সবর করছইন, তান তামান্না, শাহাদতর তামান্না, তীরর আক্রমণ খাইয়াও কইতরা আমি তো কামিয়াব অইগেছি। ইটার নাম অইলো সবর। মুসিবত আইছে, ধৈর্য ধরইন, মুসিবতো মন ঘাবড়াইবা না, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখইন, আল্লায় কিতা করবা, এই সবরর খবর আল্লায় অবশ্যই অবশ্যই লইবা। সুবহানাল্লাহ কইন না। এর লাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, ফরর হজরতরে আপনারা লইয়াই যাইন। আমরা এই মসজিদ কিয়ামতর দিন আমরার এই বিশ্বাস আছে নি যে এই মসজিদে আমরারে জন্নতর মধ্যে লইয়া যাইতো? এই বিশ্বাস আছে নি? এবার তোরা জিকির করি না। আমরা সবর বিশ্বাস এই কথার উপরে যে কিয়ামতর দিন মসজিদ আল্লাহর ঘর জন্নতর মধ্যে যাইব। কিন্তু জন্নত তো একলা যাইতো না, জন্নতর মধ্যে একলা যাইতো না, আমরারে লইয়া যাইতো মসজিদে। কাবা শরীফরে আল্লায় প্রথম স্থানো রাখবা, আর কাবা শরীফে এলান দিবা, "কাবা, যাও, তুমার যত বন্ধু ভাই অকল আছলা, পৃথিবীর মধ্যে তুমার যত অংশীদার অকল আছলা, ডাব্বা অকল আছলা, সবরে লইয়া তুমি জন্নতর মধ্যে যাও।" অউ সময় কাবার থাকি, মসজিদ থাকি আওয়াজ অইবো, "আল্লাহ, আমরারে যারা আবাদ করলা, আমরারে যারা বানাইলা, আমরারে যারা হেফাজত করলা, তারারে ছাড়িয়া আমি জন্নতর মধ্যে যাইতাম নায়।" অউ সময় আল্লায় এলান দিবা, "ও দুনিয়ার মাসাজিদ, যাও, যাও, তুমারে আবাদ করনেওয়ালা অকল লইয়া সবরে এলান দেও, যারা তুমার মধ্যে আইয়া নামাজ জমাতে আদায় করছইন, যারা তুমারে বিল্ডিং বানাইছইন, যারা তুমারে বালাখানা বানাইছইন, যারা তুমারে সাহায্য সহযোগিতা করছইন, সবরে লইয়া তুমি জন্নতর মধ্যে যাও।" সুবহানাল্লাহি বিহামদিহি। তো আমরা চাই না নি জন্নতর মধ্যে যাইতাম? জি, আল্লায় যা দিছইন তার থাকি আমরা খরচ করতাম না নি? না পকেটর মধ্যে, বাড়ির মধ্যে একবারে আঞ্জা করি ধরিয়া রাখতাম, না কিছু আমরা দিতাম? দেওয়া লাগবো ভাই, দুস্ত অকল, বুজুর্গ অকল, দিলে তো আমরা পাইতাম, আর নাইলে যদি দেই না, তাইলে তো যেগুন আছে অগুন রইবার বরকত আর আমরা পাইতাম না। আর আল্লাহ তাআলা ফরমাইতরা, "ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ।"
আল্লাহ রাস্তার মধ্যে খরচ আমরা করতাম। আল্লাহ 500 টাকা দিছেন, ও 500 টাকার থেকে 100 টাকাও আল্লাহ রাস্তাত খরচ আমি করি। 100 টাকার মালিক আমি, 10 টাকাও আল্লাহ রাস্তাত খরচ আমি করি। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগে এই মসজিদ এখান গতবারও আমি মাতিছিলাম যে মসজিদ সুন্দর করতাম, মসজিদ সুন্দর করাতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। এখন তো কমেন্ট ওখানেও করবা, অত সময় লম্বা লম্বা মাতিলা, গফ করলা, ওয়াজ করলা, আর এখন তো যাওয়ার সময় আমরা প্যাকেটটা খালি করে যাইতাম। যাওয়ার সময় আপনারা তো চৌকন্যা মানুষ হল, আপনারা মানে জ্ঞানী মানুষ হল, বুঝরা মানে মাতর ভঙ্গিটা খিতা, কথার ভঙ্গি আপনারা বুঝরা। এর লাগে দোস্ত হল, বুজুর্গ হল, আমি 10 জন মানুষ চাই। আর কজন মানুষ? 10 জন মানুষ 2000 টাকা করে আপনারা মসজিদর লাগি সদকা খরচ আছে। প্রথমে কোন আল্লাহর বন্দায় 2000 টাকা, 2000 টাকা এই মসজিদর হাজর লাগিয়া, মসজিদ ইলা সুন্দর লাগে না, আরো সুন্দর হইতো, কালার হইতো, হ্যাঁ সাত হইতো, ফ্যান লাগতো, আর বিভিন্ন কাজ আছে, টাইলস লাগতো, কয় লক্ষ টাকার প্রয়োজন, কয় লক্ষ টাকার মসজিদের প্রয়োজন। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, তো কোন আল্লাহর বন্দায় প্রথমে 2000 টাকা দিবা? নাম কিতা? নাম লেখক, আপনি খাতা আনুন, আপনি নাম লেখুন। আমার সাহাজির নাম কিতা?
গুলে আহমদ লস্কর।
গুলিয়া আহমদ লস্কর সাহেব 2000 টাকা। নারায় তাকবীর। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। দিতামও নাই আর কইতামও নাই, ওলা অবস্থা নেই। এবার বড় করে কইছেন নারায় তাকবীর। গুলে আহমদ লস্কর সাহেব 2000 টাকা। আল্লাহ সদকারে কবুল করুকা, জিন্দা মুর্দারে মাফ করে দোকা। আল্লাহ তার এক বাচ্চা হাফিজানার মধ্যে হিফজের মধ্যে পড়াশোনা করেন, আল্লাহ এই বাচ্চারে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ জেহনা জাকিয়ার ফাহমে কামিল আর আমলে সালেহ দিয়া মা বাবা এবং আত্মীয় স্বজন সবর লাগি সদকায়ে জারি হিসাবে আপনি কবুল ফরমাও, সবে কই আমিন।
বাহারুল ইসলাম দিয়ে।
বাহারুল ইসলাম সাহেব 2000 টাকা দিবা। আব্বা আম্মা শুননি?
আব্বা আম্মা নাই।
আব্বা আম্মা নাই। আল্লাহ বাহারুল ইসলাম সবর আল্লাহ সদকারে কবুল ফরমাও, মা বাবার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়া দেও। আপনার আব্বা আম্মা আসেননি? আব্বা নাই, এক ছায়া আসেন, আম্মা আসেন, জনম দুঃখিনী মা দুনিয়ার মধ্যে আসেন। আল্লাহ মার দোয়া দিয়া আওলাদ রে বেশি দিন দুনিয়ার মধ্যে আপনি রাখিও মৌলা, হর রকম বুড়াই থেকে হেফাজত করিও। আমার বাহারুদ্দিন সাবর আব্বা আম্মা নাই, তান আব্বা আম্মার কবরের গালারে আপনি জন্নতর বাগান বানাইয়া দেও, সব কই আমিন। 3 নম্বরে কোন আল্লাহর বন্দায় 2000 টাকা দিতা? ও ভাই আমার সেলিম ভাইয়ে 2000 টাকা দিবা। আল্লাহ আমার সেলিম ভাইয়ের সদকারে কবুল ফরমাও, তান জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও, তান আওলাদ লইয়া দুনিয়ার মধ্যে সুখে শান্তিতে বসবাস করবার তৌফিক দেও, সবে কই আমিন। 4 নম্বরে কোন ভাইয়ে 2000 টাকা দিতা? 4 নম্বরে কোন ভাইয়ে 2000 টাকা দিতা? ও ভাই অনেকর আম্মা নাই, আব্বা নাই, আম্মার লাগে 1000 টাকা দেও না, আব্বার লাগে 1000 টাকা দেও না। ফলর মৌসুম, কমলার মৌসুম, আপেল এবং বেনানার মৌসুম, ডালিমর মৌসুম, যদি মা দুনিয়ার মধ্যে থাকতা, বাবা দুনিয়ার মধ্যে থাকতা, মার হাতের মধ্যে কমলা নিয়ে দিলাই অনেক, বাবার হাতর মধ্যে কমলা নিয়া দিলা অনে, বাবা এবং মায় রৌদ্রর মধ্যে বইয়া কমলা খাইলা অনে, আর তোমার লাগি দোয়া করলা অনে। আজকে কবরের মধ্যে গেছইন গিয়া, এই সুযোগ আমরা পাইয়ার না। টেকা আছে কিন্তু অনেকর মা নাই, বুলে মারে কইতাম, "ও মা, আপনার লাগি এখালি কমলা আনলাম, কমলা তুমি খাও।" বাবারে গিয়া কইতাম, "ও বাবা, এখালি কমলা আমি আনছি, তুমি খাও।" কিন্তু না, না, দোস্ত অকল, বুজুর্গ অকল, এই ধন নিয়ামত কবরর মধ্যে গেছইন গিয়া। আজকে সদকা খয়রাত করিয়া আব্বার লাগি 1000 টেকা দেও, আম্মার লাগি 1000 টেকা দেও, কবরর মধ্যে আল্লায় এত খুশি তারারে করবা, দারর মুর্দেগান অকলে কইবা, "ও ফলনা ফলনি, তুমাতান কেনে খুশি করতরায়?" বুলে, "আমরার হালালি আওলাদ দুনিয়ার মধ্যে রাখিয়া আইছলাম, আজকে এই নিশ্চিন্তপুর মসজিদর মধ্যে তারা সদকা খয়রাত করছইন।" আর এই সদকা খয়রাত করার কারণে আল্লায় বেহেস্তি নূরর মশা আর খাঞ্চা কবরর মধ্যে পাঠাইয়া।